ভাই, আমি আম কিনে নিছি 2 কেজি। হ্যাঁ, আমারে আম কম দিছে, আমি অন্য একটা মিটারের মধ্যে মাপছি, মাপার পরে এই বদমাইশে আমার আম আধা কেজি আম কম দিছে। এই বেটা, আম কম দিছস কেমনে?
কি কস?
কি কস? এই দেখ, এনে কয় কেজি আম? 1 কেজি আম। আমি তোরে আম কয় কেজি নিছি? কয় কেজি নিছি?
আমি 2 কেজি আম মাইপে দিছি।
2 কেজি আম দিছস? হ্যাঁ। 2 কেজি আম দিছস, তাহলে এখন 2 কেজি আমার বানায় দে। হ্যাঁ? 2 কেজি বানায় দে। এটা আধা কেজি নাই।
সেই দোকান তো মাইপে এমন একটা খাই আইরে, এমন আয়া কইতাছু না।
এ ভাই, সেই দোকান থেকে খাই আইছি। এই যে দেখ, কেমন কথা নিছে। ভাই, 1 কেজি 300 গ্রাম।
আরে আমি তো
খাইছি না তো 200 গ্রাম কই গেল?
আইনের তো আমি 2 কেজি দিছি।
তুই 2 কেজি দিছস, আমি দেখছি।
অনে এই দোকান থেকে
ভাই, আমি 2 কেজি আম নিছি, সামনের দোকানে মাপে কেজি আধা কেজি আম কম। কত বড় বদমাশ এটা।
আরে,
কত বড় সাহস মনে হয়।
আমি 2 কেজি মাইপে দিছি।
আচ্ছা, আমি আবার দেখিস। ভাই, দেখুন, আপনারা সবাই দেখবেন। এই যে 1.5 কেজি আছে, ও আধা কেজি কম। ভাই, আরেকটা জিনিস দেখুন যে, এই যে দেখুন যে, কোন কয় কেজি আছে? এই দেখুন, 700 গ্রাম হয়েছে। 700 গ্রাম।
আরে ভাই, আমি 2 কেজি আম মাইপে দিছি তো।
তুই 2 কেজি আম দিছিস, তো 700 গ্রাম কিবা?
এই সাল্লা।
তোর মিটার সমস্যা আছে।
ভাই, মারুন না, দেখাও না রে, আমরা লইতেছি। এই করো। তোর বাড়ি কই?
আরে ভাই, আমার কথা না।
আরে, এটা আল্লাহ কাটতে, আল্লাহ কাটতে, বাটপারি উঠছে।
মাইপে আছে।
কারণ, কারণ, কারণ।
এই, তোমার স্কেলে তো একবারে 1 কেজি, 1.5 কেজি
হয়। মাপ দিছুন।
হ্যাঁ? আমি এই সামনের দোকানতে মাপ দিচ্ছি।
মিটার ঠিক আছে এটা?
হ্যাঁ ভাই, ঠিক আছে। আপনি দেখুন যে ভাই।
এটা কিন্তু 1.5 কেজি, একবারে 700 গ্রাম।
এটা দেখুন যে। ভাই, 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 বিষয়টা বুঝুন যে ভাই, শুনুন যে। এই যে কথা নিয়ে আছে, 1.5 কেজি আছে। হ্যাঁ, হ্যাঁ। 1.5 কেজি আছে না? হ্যাঁ। এই কোনা জানছি, এই দেখুন, আর 300 গ্রাম।
এখন 300 গ্রাম নাই।
আমি 300 গ্রাম নাই।
এই চাল্লা, চাল্লা, কত দিন
মারেন না ভাই, ভাই, আমার কথা
চাল্লা, চাল্লা।
আরে,
আনতে আর হ্যাঁ, চুরি করা
হ্যাঁ, তুই সারাদিনে কত মানুষের ঠকাইছস তুই?
আমি সারাদিন আম বেচতাছি।
তুই সারাদিন ব্যক্তি মানুষের ঠকাইছস।
এই সব মাল উড়া।
মাল উড়া, এই।
তুই আর এই বাজারে
ভাই, ভাই, তার মিটারটা আমি চেক দেব।
ভাই, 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 আগে দিকে না বাটপারিটা কি করছে, কই না
বাটপারিটা তোর মিটারটা দে, ভালো করে, তোর মিটার খুলে দে।
বাটপারিটা দে, এটা দে, এটা দে।
বাস পার তাইলে না, এলা উপায় নাই।
মিটার খুল। মিটার দে।
এই দোকান
উড়া। ওই মিটারটা বন্ধ কর, মিটারটা বন্ধ কর। মিটার সুইচ কই? সুইচ কই, সুইচ দে। বেটা, ফাজিল করতে তো সারাদিন এই তুই মানুষের ঠকাইছস।
তোর তো আম আনছিস মেলা তুই।
ভাই, দেখুন যে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, দেখুন যে, দেখছি।
কো?
এটা লাই তো এরা কম দামে বেচে।
ঠিক হইছে? এই যে দেখুন, আমি তুললাম। এই দেখুন, 800 গ্রাম, 900 গ্রাম।
900 গ্রাম হইছে।
আচ্ছা, একটু মাঝখানে আনতাছি। এই দেখুন, 1500, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি,
এটা একটু সাইডে আনছি, 1.5 কেজি। এই কোনা জানলে তোর আম কমে রাখিবা। এই দেখুন, 900 গ্রাম।
900 গ্রাম হয়ে যাবে।
কারণ কি?
স্যার।
মিটার ওকে তো বার কর। দেখা, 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 মিটার ওকে।
মারে না,
বাটপাইটা করছস দেখা। দেখা।
এই
এই বেড়া
দেখা।
বাস পাঠাইলে দেখা, নাইলে উপায় নাই।
বাটপার ফেলে দেখা, চালাই দেখা।
আনার মাল
ভাই তোর দেখাই দেখছি না, দেখাই দেখছি না,
আচ্ছা আচ্ছা, দেখা লোক দেখা।
যা যা যা।
দেখাই দেখছি, চালাই দেখা। বাটপারি করছস ক ক করছস কি?
এই যে মুখটা।
এই তো
এই দেখছুন ক কি? এই দেখছুন বোতলের মুখা, এই বোতলের মুখা দেখাইরা তুই সারাদিন মানুষের ঠকাইছস, কত মানুষের ঠকাইছস?
কয় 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 মন বেচছস? এই ব্যক্তি জরিমানা দে।
আচ্ছা, এটার মতো আরেকটা ডেন্ডি আছে না, হেডা
হ্যাঁ,
এই
এর মধ্যে
কো?
ডেন্ডি কো, ডেন্ডি কো, ডেন্ডি রাখো।
ডেন্ডি কো, ডেন্ডি কো, ডেন্ডি কো, ডেন্ডি কো,
ডেন্ডি রাখো।
আরে বাইর এটা কেরছস?
ডেন্ডি কো। এই দেখছুন কত বড় বাটপার।
ওই যে কইলো মন বাক করে বলতে দরু দরু এই বদমাশি করস।
দেন চালারে। এই এই কয় বছর ধরে মানুষের ঠকাইতাছস তুই? কত বছর ধরে মানুষের ঠকাইতাছস ক?
আচ্ছা, এটা লাগাইলে হলে এটা লাগাই দেখুন কি হয়।
এটা লাগাই রাখতাম।
হ্যাঁ, এটা লাগাইছে দেখি।
তুই কত বছর ধরে তুই মানুষের ঠকাইতাছস? হ্যাঁ, কত বড় ফাজিল করতেছস।
ফোন দাও, থানা ফোন দাও।
এই যখন ঠিক আছে না,
হ্যাঁ হ্যাঁ আরো
কারণ আরো ভয় হ্যাঁ, এই যে অন দেন, এই যে অন, ঠিক আছে।
শূন্য আছে না?
বাপ দিন ভাই না উঠান।
এই যখন এই কোনায় রাখলাম, এই 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি, এই কোনায় রাখলাম 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ 1.5 কেজি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওয়ান ঠিক হইছে কিবা? ধর ধর সামড়া উড়ে কমলটা হইতেছে দরিয়া।
ভাই শুনুন, আইন ভাই,
এটা হাত কাটতে বাটপার
হ্যাঁ
আইন ভাই আমরা মানতাম না, আইনের লোকের কাছে দাবি আমরা।
বান্ড হলয়া। ভাই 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 ভাই, আমার ভুল হয়েছে
কি তোর ভুল হয়েছে?
তাহলে কারো ধরে মাপ মাপ
তুই সারাদিন যে মানুষটির ঠকাইছস তারটাই মাপতে হবে কি বা তুই?
ভাই, আমার ভুল হয়েছে ভাই, আর জীবনে
হ্যাঁ
না ভুল হয়েছে, তা
এমন করতাম না।
হ্যাঁ,
করে লয়ে দেন, লয়ে দেন, লয়ে দেন।
ভাই ভাই, আর জীবনে এমন করতাম না, এই ব্যবসাটা করবাম না।
তুই কানো ধরে ক যে আর জীবনে অসৎভাবে ব্যবসা করতাম না, ক।
আমি কি কইতে, আর জীবনে এমন করতাম না,
তোর কইতে কইছি না, ক আর জীবনে অসৎভাবে ব্যবসা করতাম না, ক।
ওই নাইলে নাইলে এটা দেন।
আর জীবনে আমি এইসব অসৎ ভাবে ব্যবসা করতাম না,
ভালো রে ভালো রে কইছস?
মানুষের ঠকাইতাম না, ক। জীবনে মানুষের ঠকাইতাম না।
জীবনে মানুষের ঠকাইতাম না।
আমার আম 2 কেজি মাইপা দে, আমার
বাসা কোনে ভাই? এ বাসা কোনে?
এই মেয়ে এটা বাসা মিয়া কইতাছুন দোকান উড়া বড় যা।
1.5 কেজি সস 2 কেজি দে, 2 কেজি মিলা, 2 কেজি মিলা, 2 কেজি মিলা।
দোকানে উঠানো আগে বাসা কোথায় এটা জিগান, আগে
এই বড় উড়া
হ্যাঁ
আগে মিলাই আমি আনতে
আগে বাসা কোথায় এটা জিগান।
উড়া উড়া যা যা।
নিবেন গে, মিলাই আবার
বেটা ফাজিল করতে
এই ভাই আপনি যাই না যাই।
আর কেলা কেলা নিতে আমবে নে
তোর আমি টিয়া দিছি না, তুই আমার কম দিছস, ফাজিল করতে।
যারা আইবো নন লইয়া আর এরকম করলে কার তা ফায়া কান কান ফাড়ে
আর কোনোদিন বদমাশি করিস না, ভালো হয়েছিস না।
আরে ভাই আমি দিছি।
অল্প।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক কাম হচ্ছে যাই।
যা যা ভাই।